জায়গাটা আসলে আমার যে কি ভালো লাগে।
আমার দাদু খেলনা কিনে দিয়েছে।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এক গুড মর্নিং। এখন বেলা দশটা বেজে গেছে, আর এই যে আমরা সবাই সেজে গুজে রেডি সেডি হয়ে নিচ্ছি। আমার মেয়ে বায়না করছে অনেক দিন ধরে যে মা চলো একটু মামা বাড়িতে ঘুরে আসি। তা আমি যেতে চাইছি না, আমার এইসব টুকটাক কাজ বাজের জন্য সময় আর হয়ে ওঠে না। আর শীতকাল তো, আমার বাপের বাড়ির ওখানে আরও বেশি ঠান্ডা, মানে ঘরে ঢুকলেই যে কি ঠান্ডা, আর ওখানকার জল প্রচণ্ড ঠান্ডা। এইসব নানা ভাবনা চিন্তা করে আর যাওয়া যায় না। তবুও যদিও বা আজকে যাচ্ছি একদিন, মানে এখন যাচ্ছি তো আবার রাত্রিরে ব্যাক করবো, তাহলে একদিনের জন্য ঘুরতে যাচ্ছে। আর আমার বোন তো পাগলা হয়ে যায়, মাও পাগলা হয়ে যায়, আসবি যখন দু তিন দিন থাকবি তাহলে, কিন্তু আমার আর হয় না গো। তো এতক্ষণ ধরে রেডি সেডি হচ্ছিলাম বলে মানে তাড়াতাড়ি ভিডিওটা চালু করতে পারিনি। তো এখন পুরো রেডি হয়ে গেছে, চালু করে দিলাম, তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে আরও নতুন মানে কি করছি না করছি সারাদিন সেই আপডেটটা দেবো। হ্যাঁ চলো। কি না, আমার মানি ব্যাগ আছে, এই ছোট্ট মানি ব্যাগ নিয়ে যাওয়া যায় না, ওই জন্য মেয়েকে বলছি তুই বড় মানি ব্যাগটা বের করে দে, ওর মধ্যে টাকা পয়সাটা ঢুকিয়ে রাখি। ওর বাবা সকালবেলা বলছিল চলো আমার সাথে বেরিয়ে চলো, আমি বললাম না, অত সকালে ভাই হবে না বাচ্চা কাচ্চা নিয়ে, তারা উঠবে, ওদের রেডি সেডি করাতে হবে, মুখ ফুক ধোয়াতে হবে, খাওয়াতে হবে। আর এই ব্যাগটা নিয়ে নেবো। আর আজকের ওয়েদারটা এত জঘন্য কি বলবো, মানে চারিদিকে কুয়াশা ভর্তি।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ ফোন করবো ফোন করবো। আর এই যে আমার হ্যামিল্টন দেখা যাচ্ছে, এই যে আমার হ্যামিল্টন
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
বস্তা পরে নিয়েছে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা। এই হলো আমার টুকটুকি রেডি হয়ে গেছে। এই যে পুরো একটু টিপ পরিস নি?
পড়লাম তো।
বোঝা যাচ্ছে না কিন্তু দূর থেকে, কোনটুখানি টিপ পড়েছিস, একদম গুড়ি। ঠিক আছে চ বেরো বেরো, জুতোগুলো এবার বার কর, বেরো। বাবা টুপি পরা নিয়েছো তো? হ্যাঁ আসো আসো, যাও যাও, জুতো পরে নাও, আমি যাচ্ছি। তো তো আবার হিসি পাবে, হিসি করবি তো?
আরে কিছু করে নেব।
হুম করো না। আমি আর এক্সট্রা করে ব্যাগ নিলাম না, এই যে মেয়ে বললো আমার বই ফই তো যাবে, আমি ব্যাগটা নেবো, তাই তুমি এই ব্যাগের মধ্যে যা যা জামা কাপড় সমস্তটা ভরে দাও। এই জন্য আমার আর ছেলের মেয়ের মানে তিনজনের জামা কাপড় নিয়ে গেছি। ওই তো দুজনে দুটো নাইটি, আর ছেলের তো গেঞ্জি ভেতরেই আছে, ওর একটা সোয়েটার আর একটা হাফ প্যান্ট নিয়ে নিয়েছি। এই হলো আমাদের ব্যাগ লাগেজ। তো চলো এই মানি ব্যাগটা খালি এবার ঢোকাতে হবে। পাড়ার যত বিড়াল কুকুর সবাই মাচালা কাকুর কাছে, ওদেরকেও দাও একটু।
দিল দেওয়ার তো বড় কথা না, দিলে আপনি কাল আমার বলবেন এখানে আসবে না, বস মাছ কাটবো না দাদা।
ও মা আসি।
আমার বাবাকে ফোন করো।
হ্যাঁ চ চ বন্ধুরা চলো বেরিয়ে পড়েছি, ওই যে দুই বাচ্চাকে নিয়ে। এবার টোটো দাঁড় করাতে হবে।
এটা আমার নিয়ে গিয়েছি।
ওই দেখো আর একটা টোটো আসছে।
দাঁড়াতে বলো। দাদা যাবেন তারকেশ্বরের গেট, গেট গেট তারকেশ্বরের গেট। হ্যাঁ তারকেশ্বরের গেট। হ্যাঁ চ।
বুঝেছো? অনেক যাক, হ্যাঁ করে দেবো করে দেবো।
টাটা বন্ধুরা।
দুষ্টুমি করবে না, এনে আপ ডাউন রিটার্ন করা আছে। হ্যাঁ আবার কিন্তু নিয়ে আসবি এটা ফেরার সময়।
এই কোথায় যাচ্ছিস বলছে, জিজ্ঞে ও জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছিস বল।
কোথায় যাচ্ছে বলো, কোথায় যাচ্ছে?
মামা বাড়ি।
এই লেডিস ওঠা প্রচন্ড ভিড় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি গো।
যা ধরে নিয়ে যা, ধরে নিয়ে যা।
চ আয় আয়।
আমাকে পৌঁছে ফোন করে দিবা।
হ্যাঁ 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 ফোন। ঠিক আছে ঠিক আছে। ভালো হয়েছে, একবার রিটার্ন টিকিট কেটে দিয়েছে।
বন্ধুখানি ট্রেন যাচ্ছে।
এখন ঘড়ির টাইম বলছে দশটা দশ, আর এই যে হালকা হালকা রোদ্দুর উঠে গেছে। এই যে মোটা জ্যাকেটটা পরে রয়েছে, এখন ভাই আমার খুব গরম লাগছে, মনে হচ্ছে যেন খুলে ফেলি, কিন্তু না, ট্রেনের মধ্যে উঠলেই আবার ঠান্ডা লাগবে।
আমা একটা ইন্ডিয়ান ট্রেন যাচ্ছিল।
একটা ইঞ্জিন ট্রেন যাচ্ছিল, ও ট্রেন দেখলে যে কি খুশি পায়। ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে। ভাল লাগছে, ট্রেনে চেপে ভাল লাগছে, ভাল লাগছে। আমরা যখন ছোটবেলা মামা বাড়ি যেতাম এরকম জানলার সামনে বসার জন্য পাগল হয়ে যেতাম, আর এখন আমার ছেলেপুলেরা বায়না করে। নাম নাম নামো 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 নামো, চলো চলো চলো, টাটা ট্রেন। স্টেশন থেকে অটো স্ট্যান্ড এতটা দূরে যে আর দুপা হাঁটলেই আমার বড় নন্দের মানে বাড়ি, ওই জন্য আর টোটো করে আসলাম না। বদ্দির বাড়ি এখন ঢুকবো, বদ্দির সাথে একটু দেখা করে তারপরে বাড়ি চলে যাবো। বদ্দি আছে নাকি? বদ্দি ঘরে ঘরে নেই তুমি? কি ওইখানে ঘুমাচ্ছ? ও খুলে দিয়েছে রান্না করছে, এখানে ঘুমাচ্ছ?
হ্যাঁ কি করবো, ওই যে সব খোলা।
ও তাই সাড়া পাই না। আরে আমি বাড়ি যাচ্ছি, তাহলে অটো স্ট্যান্ড এত দূর, বদ্দির বাড়ি ঢুকে যাই।
বাবা কি ব্যাপার রে,
ওই পরীক্ষা টরীক্ষা শেষ, বললো চলো একদিন মামা বাড়ি দিয়ে ঘুরে আসি।
ও জামাইবাবু বেরিয়েছে তো,
হ্যাঁ মানে খা,
কলা খাবে নে, কলা খা।
খাবি কলা খা, বিস্কুট দিয়ে বিস্কুট খাস তো তুই?
না না, ও কলা দিছে ওই, এই কলা খাবি নাকি টুকি?
না না।
খা একটা খা।
চল রে চ। তো বন্ধুরা চলো, বদ্দির বাড়ি তো ঘোরা হয়ে গেল, এবার যাওয়া যাক বাড়িতে। আর এই জায়গাটা আসলে আমার যে কি ভালো লাগে, চারিদিকে মানে গাছপালা, মাঠ, আর সামনে তো বেশ হাই রাস্তা, গাড়ি ঘোড়া চলতেই আছে, খুব ভালো লাগে। ওই জন্য যখনই আসি আসার চেষ্টা করি বদ্দির বাড়ি। আর সেরকম তো এখন বাপের বাড়ি আসা আসাও হয় না, অনেকদিন বাদ এসি, তাও আবার একবেলার জন্য। যদি সময় সুযোগ পাই তাহলেই বদ্দির বাড়ি আসি, যেমন আজকে আসলাম। তো চলো অনেক কথা হয়ে গেল, যাওয়া যাক। চলো রাজগেটটা খুলি। দাঁড়া দাঁড়া দাঁড়া, গেটটা খুলতে দে। চলে আসো চলে আসো চলে আসো। আ গয়ে হাম, আ গয়ে হাম।
আরে আরে চলছে, ধরিস না।
এই রাম, দেখ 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 কতটা দেখা, দেখ দেখ কি কীর্তি করে দেখ। এই এইবার এই এই দুটো জ্বালা এবার টেকা যাবে না, দুটোই যা করবে টেকা যাবে না ঠিকঠাক মতো।
এ দেখো, আমি এই দেখ, আমিও মজা পড়েছি।
যুদ্ধ হবে আমাদের বাড়ি এখন, রাম যুদ্ধ হবে।
চলে আয়, চলে আয়।
দাঁড়া জুতো খুলতে দে। খাইনি, তারপরে আবার পূর্ণিমা চক্রবর্তীর হাতের পেঁপে আলু তরকারি দিয়ে লুচি দিয়ে খাবো। আসার সাথে সাথে গরম গরম লুচি আর সাদা আলু তরকারি নিয়ে বসে গেছি। এটা খাওয়া দাওয়া শেষ হবে, আবার দুপুরের জন্য রান্না হবে পোলাও আর চিকেন কষা। সারাদিন আজকে বাড়িতে ভালো ভালো খাবার মজা। চলো খাই।
আরে দাদু আসলে তুলবো না।
তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ আগেই তো আমাদের সকালে টিফিন খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে তিনজনে মিলে একটু গল্প সল্প করতে বসেছিলাম, বোন আর আমি রিলস বানালাম কয়েকটা আমাদের পেছনে আমবাগানে গিয়ে। আর ওদিকে মাংস কষা আর পোলাও বসে গেছে, দুজনে মিলে রান্নাঘরে পুরো দখল করে আছে।
এই দেখ চিনি দেবো, চিনিটা দেখা।
হ্যাঁ, রান্না বান্না হবে তারপরে।
এমো
হ্যাঁ কি বলছিস?
এই যে মা মাংস রান্না করেছে, মাংসের উপর কতগুলো কাঁচা আলু বসায় রাখছে।
Food colour, food colour, food colour, food colour, food colour.
আর এই যে বোনের দিকে পোলাও রান্না করছে, এখন ফুড কালার দিচ্ছে। আর কিছু দিবি না তো এরকম?
না, আর একটু আর যা ঘি আছে দিয়ে দেবো।
আর এই ফুলটা কখন দিবি? এই যে ফুলটা আরে উনানে তো সরা।
দিয়ে দিয়েছি ঘি, তখন দিলাম না, এবার ঢেকে দেবো।
কি কও তুমি? দেখি সব। এখন বিশাল ভিড় আছে রান্নাঘর, ওখানে গেলেই আমরা ধাক্কা মক্কা দিয়ে ফেলায় দেবে ভাই। আমি এই যে ভিডিও শ্যুট করছি, তোমাদের সাথে কথা বলছি, আর আমার মা খালি বলবে কি, এই তুই ফোনের সামনে দাঁড়া দাঁড়িয়ে কি বদর বদর করিস, হ্যাঁ এতে কি হয় করলে? আমি বলছি কিছু হয় না, আমি শখেই করি, যদি জীবনে যদি কিছু হতে পারি তখন তোমারে জানাবো, তখন বুঝবে, বুঝলে তো।
তোর মা দেখ এত বড় প্লাস্টিকে এই ফুলটা রাখতে দিয়েছে, দেখ এই ফুলটাই প্লাস্টিকের মধ্যে ভরে রাখ।
আরে কি জয়ত্রী তো।
ফুল।
এখন ঘড়ির টাইম বলছে দুপুর আড়াইটা, আর সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। লাস্টে আমি আর মা একসাথে বসে পড়লাম। ওদিকে অংশু আর পিহু ওরা দুজন একসাথে খাওয়া দাওয়া করে মাঠে যেহেতু আঁকা প্রতিযোগিতা আছে সেখানে চলে গিয়েছে। আর কোন ব্যাপার নিয়ে আমরা যেন হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি, এখন ঠিক মনে পড়ছে না। তো বাড়ির সামনে চলন্তিকা ক্লাব মাঠে চলে আসলাম। প্রত্যেক বছর এখানে কিছু না কিছু সাংস্কৃতিক বা ছোটোখাটো অনুষ্ঠান হতেই থাকে। আর আমি যেহেতু এবছর এই সময় আজকের দিনে চলে আসলাম, তাই এই আঁকা প্রতিযোগিতা দেখতে পাচ্ছি। বহু দূর দূর থেকে ছেলেমেয়েরা আজকে আঁকা প্রতিযোগিতা করতে এসছে। আর তার মধ্যে এই যে আমার বোনের ছেলে অংশু, সেও আঁকাতে নাম দিয়েছে, সেও আঁকছে। ও এমনিতে খুব ভালোই আঁকে, কিন্তু প্রতিযোগিতা হলে কী যে গড়বড় করে আঁকে অতটা ভালো হয় না। যখনই আমি বাপের বাড়ি ঘুরতে আসি তো এক এক সময় ভাবি যে আমার বান্ধবীর বাড়ি, মানে বান্ধবীর নাম হচ্ছে অর্চনা, ওদের বাড়ি দিয়ে একটুখানি ঘুরে আসবো, ওর সাথে দেখা করে আসবো। আর আসি কোথায়, দেখাও হয় না, মানে আসাও হয় না ঠিক মতো, ওর সাথে আর দেখাও হয় না। তো আজকে সুযোগ পেলাম না, পাঁচ মিনিট হলেও অন্তত ওর সাথে দেখা করে আসি।
ঘরের দরজার সামনে আসতেই কলিং বেলটা যখন টিপলাম, তো অর্চনার ছেলে দরজাটা খোলে এবং ছাদের ওপর থেকে অর্চনা নিচের দিকে তাকালো যে কে এসছে, দেখলো যে আমি। তো অর্চনাও ভীষণ খুশি, আমিও ভীষণ খুশি। নানা রকম গল্প গুজব করতে করতে একবারে ছাদেই চলে আসলাম। আমাদের গল্প মোটেই ফোরাচ্ছে না। প্রায় পাঁচ বছর বাদে আমরা দুজন এই যে সামনাসামনি সরাসরি কথা বলতে পারছি, আমাদের ভীষণ ভালো লাগছে। তো অনেকক্ষণ ধরেই বলছি অর্চনা এবার বাড়ি যাই, ও বলছে দাঁড়া দাঁড়া আর একটু দাঁড়া। তো ছেলেবেলাকার অনেক ধরনের বা অনেক রকমের গল্প গুজব। এছাড়া আর একটা সিক্রেট কথা তোমাদের সাথে শেয়ার করি। যখন আমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয় সেই দিনে অর্চনা পালিয়ে গেছিলো তার ভালোবাসার মানুষটির সাথে, এবং সেই সহযোগিতা কিন্তু আমরা বন্ধুরা মিলে করি। তো এখন শুনে খুব ভালো লাগে যে সে খুব ভালো আছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
দেখ দেখ কি কীর্তি করে।
আমার দাদু খেলনা কিনে দিয়েছে।
এই দেখো টাকা,
আরে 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 এই দেখো আমার এই ব্যাগটাও বানিয়ে দিয়েছে,
হুম,
এই খেলনা, এই দেখো
আর এই বল আর এই ব্যাট।
হ্যাঁ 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 হ্যাঁ, চ এবার ঘরে চল, দেখানো হয়েছে তো, ঘরে চল।
টাকা।
হ্যালো,
সো বন্ধুরা চলো, বাপের বাড়ি ঘোরা মজা, মানে ঘোরা ফেরা খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেল, সারাদিন খুব আনন্দ করেছি। এখন ঘড়ির টাইম হচ্ছে সাতটা কুড়ি। চলো এখন যা যাক, যত রাত করবো তত বেশি শীত লাগবে। আর মা খালি বারে বারে বলছে থাক থাক থাক, থাকলে হবে না। মা তুমি আসবা? দেখি যাই, বাড়ি তো ফিরতেই হবে।
শেওড়াফুলিতে নেমে পড়লাম, আর ছোলার চাটের দিক আমার মেয়ের চোখটা চলে গেল। পাঁচ মিনিট দাঁড়াবার পর বলছে ছোলার চাটে কোনো রকম পেঁয়াজ দেওয়া হবে না। ব্যাস আমার মেয়ের খাবার ডগে উঠে গেল, আর খেলো না। পরে আবার চপ কিনে আমরা খেয়েছি। এরপর দেখো সোজা আমরা ফটো স্টুডিওর দোকানে চলে এসেছি, কারণ ঈশানকে এবছর স্কুলে ভর্তি করাবো, তার জন্য ফটো লাগবে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। টাটা।